একজন সম্মানিত আলেম, যিনি সারা জীবন কুরআন হাদিস শিখিয়েছেন, মানুষকে সত্য ও ন্যায়ের পথে ডেকেছেন, যার আলোচনা শুনে হাজারো মানুষ সঠিক পথ খুঁজে পেয়েছে। কিন্তু হঠাৎ এক রাতে তিনি নিজ ঘরে নির্মমভাবে খুন হলেন। আর সেই হত্যাকারী কোনো অপরিচিত শত্রু নয়, তিনি ছিলেন তারই আপন সন্তান, নিজের ছেলে মাওলানা আমিনুল ইসলাম, যিনি সবার কাছে নোমানি হুজুর নামে পরিচিত ছিলেন। ভোলা জেলায় একজন খ্যাতিমান আলেম। তিনি ছিলেন মাদ্রাসার শিক্ষক ও ইমাম। একজন জ্ঞানী, ধর্মপ্রাণ এবং ন্যায়পরায়ণ মানুষ হিসেবে তিনি অনেক পরিচিত ছিলেন। প্রতিদিন মসজিদ, মাদ্রাসায় আর সমাজে তিনি অনেক ইসলামের আলো ছড়িয়ে দিতেন। কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অত্যন্ত কঠোর। নিজ পরিবার ও সন্তানদের শাসনে রাখতেন কঠিন নিয়মে। তিনি বিশ্বাস করতেন ভালোবাসার চেয়ে শাসন মানুষকে সঠিক পথে রাখতে পারে। কিন্তু হয়তো এই কঠোরতাই একদিন হয়ে ওঠে তার মৃত্যুর কারণ। ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত প্রায় সাড়ে নয়টা। এশার নামাজ শেষে বাড়ি ফিরলেন নোমানি হুজুর। বাড়িতে সেদিন তার স্ত্রী ও অন্য তিন সন্তান ছিলেন না, তারা গিয়েছিল তাদের নানার বাড়িতে। ফলে পুরো বাড়ি একেবারেই ফাঁকা। ঠিক সেই মুহূর্তে তার বড় ছেলে রেদোয়ান ওত পেতে বসেছিল। যেই হুজুর দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন, হঠাৎ পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে ছুরি দিয়ে কোপাতে শুরু করে। কয়েক মিনিটের মধ্যে রক্তে ভেসে যায় ঘরের মেঝে। নিজের সন্তানের হাতে আহত হয়ে কাতরাতে থাকেন তিনি, কিন্তু কেউ সাহায্য করেনি।
হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন। গত দুই তারিখে সে দারাজে একটা ছুরি অর্ডার করে। সাইকো টাইপের যে মুভিগুলো আছে এগুলো দেখে, একটা মুভি দেখে তাকে মুভি তাকে অনুপ্রাণিত করে কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয়, এটা সে ওই মুভি দেখে পেয়েছে। ঘাড়ের পিছনে সে আর ওই সময় একটা আঘাত করে। তার বাবা তখন বাঁচাও বাঁচাও চিৎকার করেছিল।
খুনের পর ছেলে অটোতে করে তার নানু বাড়ি চলে যায়। পরে প্রতিবেশীরা শব্দ শুনে ছুটে আসে। আহত অবস্থায় নোমানি হুজুরকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসক ঘোষণা করলেন তিনি আর নেই।
ভিতরে ঢুকিয়া দেখি যে হুজুরের লাশ পড়ে রয়েছে, হুজুর একদম জবাই দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা দৌড়াদৌড়ি করে আমরা সদর হাসপাতাল নিয়ে গেছি। হাসপাতালে নিয়ে তাকে ডাক্তার মৃত ঘোষণা করে।
ভোলার রাস্তায় ছড়িয়ে পড়ে খবর, নোমানি হুজুরকে খুন করা হয়েছে। প্রাথমিকভাবে পুলিশ ভেবেছিল হয়তো রাজনৈতিক প্রতিশোধ কিংবা ব্যক্তিগত শত্রুতার কারণে এই ঘটনা ঘটেছে, কিন্তু বাড়িতে কোনো ভাঙচুর হয়নি, জিনিসপত্র চুরিও হয়নি, তার মানে এটা পরিকল্পিত খুন। পুলিশ তদন্ত করে পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করতে থাকে। ধীরে ধীরে সন্দেহ গিয়ে ঠেকে নিজের বাড়ির ভিতরে কারো দিকে। অবশেষে পুলিশ জিজ্ঞাসাবাদ করে নোমানি হুজুরের বড় ছেলে রেদওয়ানকে। প্রথমে সে হত্যার কথা অস্বীকার করে, কিন্তু দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর ভয়াবহ সত্যিটা বেরিয়ে আসে।
রেদওয়ান তার হাতে কাটা দাগ পাই। এইটা দিয়েই আমাদের সন্দেহটা শুরু হয়।
তারপরে তাকে অন্য সব পরিবারের সদস্য অন্যদের মতো তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে করতে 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 একটা পর্যায়ে গিয়ে আমরা যেটা জানতে পারি, এই নৃশংস হত্যাকাণ্ডটি তার নিজের সন্তানই এটা করেছেন।
রেদওয়ান স্বীকার করে, হ্যাঁ, সেই খুন করেছে তার বাবা নোমানি হুজুরকে। প্রশ্ন হলো কেন? কারণ তার বাবা নাকি তাকে কোনো ধরনের স্বাধীনতা দিত না। সে অনলাইনে ধারালো ছুরি কিনে আনে, পরিকল্পনা করে কোন দিন কোন সময় খুন করবে। মা, ভাই, বোন সবাই বাসায় না থাকার সুযোগে এশার নামাজ শেষে বাবাকে আক্রমণ করে বসে। হত্যার পর অস্ত্র লুকিয়ে রাখে খালের পাশে। কিন্তু শেষ রক্ষার হলো না, পুলিশ উদ্ধার করে ফেলে সেই ছুরিটি। পুরো দেশ জুড়ে তখন সবার মুখে একটাই প্রশ্ন, কিভাবে একজন ছেলে তার নিজের বাবাকে এমন নৃশংসভাবে হত্যা করতে পারে? নোমানি হুজুরের হত্যার খবরে ভোলা শহরে নেমে আসে শোকের ছায়া। মাদ্রাসার শিক্ষকরা রাস্তায় নেমে আসে, তারা দাবি জানায় দ্রুত সম্ভাব্য হত্যাকারী ফাঁসি দিতে হবে। এখানে মজার ব্যাপার হলো, যে খুন করেছে সেও খুনির বিচার চাইতে আন্দোলন শুরু করে। আন্দোলনের সময় সে কিছুটা ঘাবড়ে যায় যখন ফাঁসির কথা বলা হয়, তখন তাড়াতাড়ি সে তার বক্তব্য শেষ করতে চায়।
পরিবারের পক্ষ থেকে এর কঠিন বিচার চাই। যারা যারা এর পিছনে আছে, প্রশাসনকে বলবো খুব দ্রুত তাদেরকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলাতে। এগুলো।
নোমানি হুজুরের হত্যার ঘটনা আমাদের গভীরভাবে নাড়া দেয়। একজন আলেম যিনি সারা জীবন মানুষকে সঠিক পথে ডেকেছেন, অবশেষে খুন হলেন তার নিজের সন্তানের হাতে। এই ঘটনা আমাদের সামনে তুলে ধরে পরিবারের ভিতরে বোঝাপড়া, সম্পর্ক গুরুত্ব, অতিরিক্ত কঠোরতা কখনো কখনো অনেক সন্তানকে বিদ্রোহী করে তোলে। আবার সন্তানরাও শেখা দরকার, শাসন মানে সবসময় শত্রুতা নয়, বরং ভালোবাসার অন্যরূপ। বাংলাদেশ আজও শোকে ভাসছে, তবে আমরা আশা করি ন্যায় বিচার দ্রুত হবে। এই ঘটনাকে শিক্ষা হিসাবে নিয়ে আমরা সবাই পরিবারের সম্পর্ক আরো দৃঢ় করব। পরিবারের ভেতরে দূরত্ব তৈরি হলে তা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে, তাই আমরা একে অপরকে বোঝার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।